আজকে এখানে প্রচুর শসা হচ্ছে, প্রায় 30 মনের মতো তুলবে। বিগত 15 দিন যাবৎ শসা তুলতেছে। 15 দিনে তারা প্রায় 3 লক্ষ টাকার শসা বিক্রি করছে। আর ওইভাবে প্রায় 25-30 দিন ফলন তুলবে। আজকের বাজার ছিল সর্বনিম্ন 1000 টাকা মন। তো এইভাবে বাজার থাকলে প্রায় প্রতিদিন 30,000 টাকার ফলন তোলা যাবে। আর 10 লক্ষ টাকার ফলন এই মৌসুমে এই শসার ক্ষেত থেকে পাবে।
কিন্তু আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যে চারোদিকে কিন্তু ধান ক্ষেত, আমাদের এখানে শুধু এই ক্ষেতটাই শশা, অন্য কোনো লোকে কিন্তু সাহস পাইতেছে না।
ধান।
কিন্তু এই বছর আমাদের ক্ষেত দেখা বিভিন্ন এলাকা থেকে লোক আসতেছে, দেখতেছে, বলতেছে যে এত সুন্দর ক্ষেত কেমনে হইলো, যে এত নিচু জমিতে চাষ করার জন্য সাহস পাইছি, এটা অন্যান্যরাও করবে আগামী বছরে আশা করা যায়। গার্ডেন ফ্রেশ বাংলাদেশ বীজপাতা কোম্পানির গ্রিন বিউটি, কাঞ্চন, যে কোনো শসার বীজেই ভালো। আমরা সবগুলো ট্রায়াল দিছি, দেখছি যে আইকন আছে, বর্ষণ আছে, এগুলা গ্রীষ্মকালীন আর কি, ওইগুলো ভালো আছে, আমরা রোপণ করব সামনে। আবার দেখা গেছে এটা লংজিবিলিটি, মানে লাস্টিং করে অনেক দিন। অন্য অন্য জাত রইলে হারভেস্ট করলে 4-5 তুলান দিলে শেষ, কিন্তু এটা 1-1.5 মাস পর্যন্ত তোলা যায়।